সাইড দাও, সাইড দাও।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে বিকাল 4:30। তো আজকে ওখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আসলে আমি তো অনেক রোজ দিন ব্লগ করি না, ব্লগ আপলোড করি না, তারপর ভিডিও করি না। তো আজকে আমাদের বাড়িতে পূজা, কালকে 2 বছর পরে পূজা হইব। তো মণ্ডপটা সাজাইতেছে, ফুল টুল দিয়ে সেটা তারা আইসে সাজাইতেছে। তো সোনুরে কইতাছি যে, "বাবা, একটু ভিডিও করে আনো।" তো ভাবলাম একটু আমরা বাড়ির পূজাটা তোমরা লগে শেয়ার করি, কেমন পূজা হয়। তো 2 বছর পরে কিন্তু পূজা হইতাছে। তো দেখো, মণ্ডপটা সাজানি কিন্তু খুবই সুন্দর হইছে। আর আমি এখন না একটু শুয়া রইছি, সোনু আইসে ভিডিও করতাছে। তারপরে আমি আইছি, আমি আইসাইরা তো ভাবলাম ভালো করে তোমরা লগে শেয়ার করি। তারপরে দেখো দিদি কাজ করতেছে, পিছন দিকে চুলা তুলছে, আর এখানে ঘরটা মানে উঠানটা ঝাড় দিতেছে। আর এদিকে প্যান্ডেলের কাজ এতটুকুই, আর করছে না ওখানে, কালকে করব কিনা তাও জানি না। তো তারা যাইতেছে আর আমরার ঘরের পিছনটা কিন্তু এটা। তো দেখো পিছনে কিন্তু জঙ্গল অনেকটা ওই, তোমরা তো দেখাইছি পিছনের জঙ্গলটা, আমার অনেকটি ব্লগের মধ্যেই আছে পিছনের জঙ্গল। তো এখানে কিন্তু আগে ওই প্যান্ডেল আছিল, তো আমার দেওরের মেয়ের যে মানে বার্থডে গেছে, তো বার্থডের প্যান্ডেল আছিল, আবার ভাঙ্গা লাইছিল, তো আজকে আবার করতাছে। আর এদিকে দেখো চুলা করছে দুইটা, বাবা কইতাছে বারবার লাকড়ি বলে নষ্ট হয়ে যাইব গা, চুলা করণের কথা কইতাছে। তো তার জন্য চুলা করছে, গ্যাসও কিন্তু আনবো, খালি চুলা দিয়া হইতো না, তো লাকড়ি দিয়া জাল পড়ছে না। চুলা শেষ পর্যন্ত একটা চুলা জ্বলছে, দুইটা চুলা কিন্তু জ্বলছে না। চলো দেখতে থাকো আজকের ব্লগ। তারপর দেখো সোনু আইছে, সোনু, দীপ, অনু তারা সবাই মিলে আইছে, তুতুনও আইছে, মূর্তি নিতে আইছে সন্ধ্যার সময়, সন্ধ্যা না, রাত্রই হয়ে গেছে গা। তারপর দেখো পরের দিন, পূজার দিন এটা। তো ওখানে বাজে সকাল 9টা। তো পিসি তারাও আয়া পড়ছে, পূজার দিকে মানে সাজানো গোজানো হইতাছে, শাপলা ফুলের মালাটা বানাইতাছে। তো আমি এদিকে আসলে ভিডিও করতাম পারছি না, কারণ সকাল সকাল ব্রাহ্মণ আয়া পড়নের কথা। তো আমি মানে ভোগের খিচুড়ি রান্না করতেছি, আর এদিকে বড় কাকিমা আর রিঙ্কু মিল্লা পায়েস, তারপরে পাঁচ জাতের ভাজি রসনা করতেছে। তো শানু শুনু ওই ভিডিও করছে, শানুও অপশন না।
সাইড দাও, সাইড দাও।
এমনে করো না, আমি
সরো মা।
লম্বা করছে, কইছি মেয়ে।
কত বড়? ফোন করো না।
তো ব্রাহ্মণও আয়া পড়ছে, পূজা ওইদিকে হয়ে যেতেছে, তো আর বেশি বাকি নেই, প্রায় শেষের পথে হয়ে গেছে গা পূজা। এদিকে দেখো যজ্ঞর আগুন কত সুন্দর করে জ্বলতাছে। আর 2 বছর পরে হইছে পূজা, মারে ছাড়া, মানে আমার শাশুড়ি মারে ছাড়া প্রথম পূজা বাড়ির। তো আমি কিন্তু ওখানে প্রসাদ খাইতাম না, আমি আর শানু করছি উপাস। তো নাগের দুধ কলা ভাসামু আমি আর শানু। মা থাকতে কিন্তু মা ওই বাসাইতো, আমি করছি দুই তিনবার, বেশি করছি না। তো পিসিও আছে, পিসি তো আর দুধ কলা ভাসাতো না, শুধু উপাস করব। তো ওইদিকে দেখো সোনুর বান্ধবী আইছে, স্নেহা, স্নেহার বোন, স্নেহার মা আইছে, আর সোনু শাড়ি পরছে, শানুর বোনও শাড়ি পরছে। তো ওইদিকে লিউরে দেখো একটা মানে শার্ট কিনে আনছি লিউর লাইগা, তো শার্ট পরে দেখছি লিউরে কিন্তু খুবই কিউট লাগতাছে, মানে খুব সুন্দর লাগতাছে লিউরে দেখে সেরা। তো পূজার ভিতরে লিউরে কিন্তু এত আদর যত্ন করতাম পারতাছি না, কিছুই করণের নাই। তো ওখানে রাত হয়ে গেছে গা, লোক আইতেছে, প্রসাদ টসাদ লওয়া হইতেছে। চারিদিকে দেখো, মানে আমার দেওরের মেয়ে কারোর কুলে যায় না, তার বাবার কাছে ওই শুধু। তো মেজদা ওই লয়ে লয়ে হাঁটাহাঁটি করতেছে, কারোর কাছে আয় না, আমার কাছে তো একদমই না। আর এদিকে পিসিও বাবুর কুলো রাখছে, মানে সবাই আইতেছে প্রসাদ টসাদ লওয়ার লেগা। তো আমরা তো এবার কাজ করার থেকে বাচ্চা গেছি গা, কারণ লোক লই আইছে। তো এই দেখো লিউ, মানে মানুষ মানুষ দেখা সাইডে লিউ একটু অস্থির অস্থির করতেছে, কিছুই করণের নাই। লিউরে তো আর রাখতাম পারতাম না আমরা, তো কাজ তো আছে, বাইরেও যাওন লাগে, ঘরে আওন লাগে, এই কাজই করে। সন্ধ্যার সময় আজকে স্নান করছি তিনবার আমি। তো সন্ধ্যার সময় একবার স্নান করছি, কারণ দুধ কলা বাসামু আমি, স্নান করে সারা তারপরে দুধ কলা বাসায় আইছি। এদিকে দেখো তারা বোনরা পরছে শাড়ি, আর এদিকে সুকান্ত, নয়ন, দীপ মিলা পাঞ্জাবি পরছে।
এমনই। না, না, এমনই যাইতাম না, যা। এমনই যাইতাম না। যা। জানলে তো কোন সময় গেলাম। এমন। ওইসা গেছি। যাইতাম না।
তো পূজার দিন শেষ, পূজার পরের দিন কিন্তু নাচ গান হইতেছে। আমরার বাড়িতে বেশি কিন্তু বক্স মেশিন বাজে না, খুবই কম। আর লুট গান দেখো কত সুন্দর করে হইছে, গান বাজনা বেশি হইছে, পদ্ম পুরাণও পড়া হইছে। তো কিতা না হইছে, মানে ভিডিওটি আমি ডিলিট করে লাইছি পদ্ম পুরাণের ভিডিওটি, কারণ অনেক দিন হয়েছে তো, এক সপ্তাহ হয়ে গেছে গা, ভিডিও এডিট করি না, আপলোডও করি না। তো তারা ভাই বোন মিলে সেরে নাচতেছে, এদিকে সীমাও আছে, তো সবাই মিলে নাচতেছে। তো খুব খুব আনন্দ হয়েছে এইবার, মানে খুবই আনন্দ হয়েছে।
আর দেখো আমরা পাঁচ মানে চার জা আর শানু মিল্লা আর গায়ে লাইছি। তো ওই ভিডিওটা না আমার কাছে নাই, আমার ননদের কাছে আসিল। তো আমি কইতাম মন নাই যে আমার কাছে দিও। তো যাই হোক, যতটা আসলো ফটোটাই তোমরা লগে শেয়ার করছি। তো আমরা চারজনে মিলে সেরা মারে বরণ করে দিলাম। তো আমরা বাড়িতে কিন্তু কোনো আবির খেলা হয় না, তো ডাক ঢোল বাজাইয়াই কিন্তু সবাই আনন্দ করা হয়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো দেখা হইব অন্য একটা ব্লগে। তো ওখানকার মতন টাটা, গুড নাইট।